শান্তিরবাজারে শুরু হলো সিভিল ডিফেন্স ভলান্টিয়ারদের প্রশিক্ষণ কর্মসূচি। আজ থেকে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজার মহকুমায় শুরু হয়েছে নতুন সিভিল ডিফেন্স ভলান্টিয়ারদের জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট সংক্রান্ত প্রশিক্ষণ কর্মসূচি। এই প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন শান্তিরবাজার মহকুমা শাসক শ্রী সঞ্জীব চাকমা মহোদয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার ডিজাস্টার ম্যানেজমেন্টের নোডাল অফিসার মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ, জেলা দুর্যোগ মোকাবেলা দপ্তরের নোডাল অফিসার শ্রী কৃষ্ণপ্রসাদ পাল এবং শান্তিরবাজারের disaster management section in charge Shri Souvik Bhowmik. এছাড়াও টিএসআর নবম বাহিনীর সুবেদার শ্রী পিন্টু দাস মহোদয় উপস্থিত থেকে প্রশিক্ষণার্থীদের মনোবল বৃদ্ধিতে উৎসাহ প্রদান করেন। এই প্রশিক্ষণ কর্মসূচির মূল লক্ষ্য হল দুর্যোগকালীন সময়ে দক্ষ সিভিল ডিফেন্স ভলান্টিয়ার বাহিনী গঠন করা, যারা প্রয়োজনে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে সক্ষম হবে।
সবাই আজকে যা শুরু করবেন বা আজকে প্রথম আপনারা যে ট্রেনিং শুরু করবেন, আমি সবাইকে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করি এই পাঁচ দিন যে যে ট্রেনিং হবে, যেমন একটা নতুন আপনারা সবাই জানবেন ডিজাস্টার ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়। ভলান্টিয়ার মানে বাংলাতে আমরা বলি কি স্বেচ্ছাসেবক বা সেবিকা। তার লিটারাল মিনিংটা কি? মানে নিজে সদিচ্ছায় কিছু ভালো একটা কিছু করতে যাওয়া বা করা, যে করে সেই হলো ভলান্টিয়ার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.